কিংস এরিনায় অনূর্ধ্ব-২০ নারী সাফ ফুটবলে ম্যাচটি খেলছে নেপাল এবং ভুটান। দুই পাহাড়ি দেশের এই ম্যাচে নেপাল 6-1 গোলে হারায় ভুটানকে। এতে করে কিন্তু নেপাল জানান দিয়েছে তারা এবারের সাফে শিরোপা জিততেই এসেছে, যা তাদের কোচ ইয়াম বলেছিলেন ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে, যেটা অফিসিয়াল সংবাদ সম্মেলন ছিল। নেপাল Football দলের অন্যতম প্রতিপক্ষ হলো বাংলাদেশ। নেপাল কিন্তু এর আগে একবার বাংলাদেশকে পরাস্ত করে অনূর্ধ্ব-১৫ সাফের শিরোপা জিতেছিল। লাস্ট ম্যাচে অর্থাৎ শেষ ম্যাচে বাংলাদেশের জয় দরকার ছিল, কিন্তু বাংলাদেশ পেনাল্টি মিস করে 1-1 গোলে ড্র করে। প্রথম ম্যাচে বাংলাদেশ নেপালের কাছে হারে, যে কারণে ওই জয়ের সুবাদেই নেপাল কিন্তু সেবার শিরোপা জিতেছিল। সাপের নারী বয়সভিত্তিক ফুটবলে এটি ছিল নেপালের একমাত্র শিরোপা। এবার তারা এসেছে শিরোপা জয়ের জন্য। নেপাল কিন্তু তাদের এই শক্তিমত্তা জানিয়ে দিয়েছে। এই যে দেখুন গোলটি ধরন দেখুন, এটি তাদের প্রথম গোল। এই গোলের মাধ্যমে তারা ম্যাচে গোলের শুরু করে। এই যে চমৎকার একটি গোল করলো। এই যে গোলের প্লেসিং সেন্স, এতেই কিন্তু বোঝা যাচ্ছে নেপাল দল কতটুকু পরিপক্ক এবারে সাফের জন্য। গোল দিয়ে এভাবে ডিগবাজি খেলেন ফুটবলারটি।